হ্যালো, welcome বন্ধুরা, তোমাদের সবাইকে আমার পরিবারে স্বাগত জানাই। এখন দেখো বাইরে বৃষ্টি পড়ছে।
সকাল থেকে কখনো রোদ্দুর, কখনো মেঘলা ওয়েদার। দুপুরের দিক থেকে বৃষ্টি শুরু হয়েছে, অল্প স্বল্প বৃষ্টি শুরু হয়েছে। তো আজকের দিনে আমি তোমাদের সঙ্গে আমার মায়ের হাতের একটা রান্না শেয়ার করছি। তোমরা দেখে জানিও যে কেমন লাগলো রান্নাটা, এবং বাড়িতেও তোমরা ট্রাই করে দেখো এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে রান্নাটা কেমন লাগলো তোমাদের সবাইকার।
বাড়িতে একটু নারকোল ছিল, তাই জন্য নারকোলটা কুড়িয়ে নিচ্ছি রান্নার জন্য।
তো তোমরা দেখতে থাকো।
আমার কুড়িয়ে নেওয়া হয়ে গেছে একটুখানি নারকোল। মা ওদিকে গ্যাসে কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম করে তার মধ্যে সর্ষে ফোড়ন, তারপর আস্তে আস্তে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজছে।
মা তাই শাকগুলোকে কুচিয়ে নিয়ে ধুয়ে জলের মধ্যে আবার ভিজিয়ে নিয়েছে। মা আজকে প্রথমবার ঢেঁকি শাক রান্না করছে। কড়াইতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার সঙ্গে কিছুটা নারকোল কোড়া মা দিয়ে দিচ্ছে, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। খুন্তি দিয়ে মা একটু নাড়াচাড়া করছেন যাতে নারকোল কোড়াটাও ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে যায়। নারকোল থেকে যেহেতু তেল ছাড়ে, সেহেতু দেখো নারকোল থেকেও খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। এই পর্যায়ে মা কুচিয়ে রাখা ঢেঁকি শাকগুলো আস্তে আস্তে কড়াইয়ে দিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি পড়ছে। আমি আমার বাগানের দিকটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। একটাও গাছে ফুল নেই, মা সব ফুল পুজোর জন্য তুলে নিয়েছে, শুধুমাত্র কড়ি আছে গাছে। এদিকে শাকগুলো অল্প অল্প ভাজা হয়ে গেছে, তার মধ্যে মা হলুদ আর নুন দিয়ে দিচ্ছে।
তারপর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। দেখো নাড়াচাড়া করতে করতে জল বেরিয়ে এসছে। এই শাকের থেকেই কিন্তু জল বেরিয়ে এসছে, আমরা আলাদা করে জল দিইনি। এই জলেই সেদ্ধ হবে। এই জলটা যখন মরবে, মরে যখন ভাজা ভাজা হবে তখনই শাকটা হয়ে যাবে। এই শাক সম্বন্ধে বলি, এই শাক বহু রকমভাবে খাওয়া যায় শুনেছি। এই শাক নাকি চিংড়ি মাছ দিয়ে অনেকে খায়, চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে বলে। তারপর নারকোল দিয়ে অনেকে খায়, নারকোল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে, খুব ভালো লাগে খেতে। তো আমি পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর নারকোল দিয়ে করার চেষ্টা করেছি এই রান্নাটা। যারা পেঁয়াজ রসুন খাও না তারা এমনি সর্ষে ফোড়ন দিয়েও করতে পারো, আবার হিং ফোড়ন দিয়েও করতে পারো, উভয়ই খেতে সুস্বাদু হয় শুনেছি। এই ঢেঁকি শাক আমরা যেহেতু প্রথমবার খাচ্ছি, তো তোমরা জানিও যে তোমরা কিভাবে রান্না করো, কিভাবে রান্না করলে বেশি সুস্বাদু হয় সেটা তোমরা কমেন্টে জানিও। এই দেখো আমাদের ঘুড়িকে, দেখো কিভাবে বসে আছে, শান্ত হয়ে বসে আছে। এই বিড়ালটার নাম মা রেখেছে খুকুমণি, যেই বিড়ালটার নাম দেয়া হয়নি। এইদিকে দেখো রান্নায় ফিরে আসলাম। রান্নায় মা শেষে চিনি দিয়ে দিল একটু। মা বলে যে যে কোনো রান্নায় একটু চিনি দিলে নাকি তার স্বাদ বেড়ে যায়। তো আমরা তো চিনি পছন্দ করি, অনেকে হয়তো চিনি পছন্দ করো না তোমরা, তাই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনি না দিয়েও খেতে পারো, তাতেও ভালো লাগবে। ওই দেখো গাছের আড়ালে একদম নিচে একটা বেলি ফুল ফুটেছিল। আর আমার পুদিনা পাতা গাছ দেখো, আমি না অনেক গাছই আমার টবে লাগাইনি, আমি প্লাস্টিকের ক্যারি প্যাকেটেও আমি মাটি দিয়ে গাছ লাগিয়ে দিয়েছি। আর ওই দেখো শশার বীজ ফেলেছি, শশার বীজ থেকে শশা গাছ হয়েছে। আর ওই দেখো বেলি ফুলের গাছ, বেলি ফুলের কড়ি এসছে। আর এখানে মায়ের শাক ভাজা প্রায় হয়ে এসেছে।
এবার মা কি করেছে, কর্মী শাকে যেহেতু মা একটু রসুন দেয়, রসুনের ফ্লেভারটা পছন্দ করে, তাই এই শাকটাও ভেবেছে কর্মী শাকের মতো, তার জন্য মা রসুন একসঙ্গে দিল, পরে রসুনটা দিল, পরে রসুনটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছে। তারপরে ওপর দিয়ে আরেকটু সামান্য নারকোল কোড়া রেখেছিল, সেই নারকোল কোড়াটা ছড়িয়ে দিল। মায়ের খুকুমণি মায়ের কাছে খাবার চাইছে, তার সাথে আমাদের আলপনা ঘুড়িও। ওই দেখো মা ভাত বাড়ছে, শাক রান্না হয়ে গেছে। ঢেকি শাক, নারকোল দিয়ে ঢেকি শাক রান্না হয়েছে। তো এবার খাওয়ার পালা, খেয়ে দেখব কেমন লাগে। ভাত, ঢেকি শাক, ডাল, পটল ভাজা, করলা ভাজা, কাগজি লেবু আর আম নিয়ে আমি আজকে আমার দুপুরের খাওয়াটা শুরু করছি। মা ঠাকুমারা, গুরুজনেরা সবসময় বলেন শাকের সুখ্যাতি কখনো করতে নেই, তবে বলতেই হবে মা, আজকে তোমার ঢেকি শাক রান্না সত্যিই ছাই ছাই হয়েছে। আর এদিকে আমাদের ঘুড়িগুলোরও খিদে পেয়ে গেছে, মা ওদেরকে মাছ মেখে ভাত দিচ্ছে।
চ চ চ। ওই দেখ এবার লাফাতে লাফাতে।
আর কালকেই রথযাত্রা উপলক্ষে আমি আমার ইউটিউব চ্যানেলে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীর ধ্যান মন্ত্র আপলোড করেছি। তোমরা এই ধ্যান মন্ত্র সহকারে জগন্নাথ দেবের পুজো করতে পারো এবং এটি সর্বোত্তম, কারণ জগতের নাথ জগন্নাথ, যিনি এই জগৎকে পরিচালনা করছেন, জগতের নাথ, তার আরাধনায় আমরা যদি কিছু মন্ত্র সহযোগে করতে পারি, পুজো করতে পারি, তাহলে সেটিই সর্বোত্তম।
আর কালকে বিশেষ দিনে আমি পুরোহিত বেশেই থাকছি, কালকে পুজো রয়েছে। আর কালকে একটু মন্দিরেও যেতে হবে, সেখানে রথযাত্রা উৎসব উপলক্ষে আমাদের কীর্তন নামগান সহকারে রথ আমাদের বেরোবে। জগন্নাথদেব মাসির বাড়িতে যাবে, সেই উপলক্ষে আমাদের রথযাত্রা, রথের দড়ি ধরে টানা হবে। তো ভীষণ আনন্দ করে আমরা ওই দিনটাকে উদযাপন করব। তো নাম কীর্তনের মধ্যে দিয়ে, কীর্তনের মধ্যে দিয়ে আমরা ওই দিনটাকে উদযাপন করব আনন্দ করে। তো তোমরা সবাই দেখতে থেকো এবং তোমাদের কমেন্টের মাধ্যমে রিপ্লাই জানিও যে তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো। আমি আজকের মতো এইখানেই আমার ব্লগটা দীর্ঘায়িত না করে ইতি টানছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ব্লগে।